আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে এসএসসি 2024 আরেকটি আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। সেটি হচ্ছে তুমি এসএসসি 2024-এর রেজাল্ট কবে দেবে ইতিমধ্যেই বলেছি যে 9, 10, 11 এই তিন যে কোনো 3 দিনের একদিন আমরা খুব দ্রুতই জানতে পারবো কোন দিন রেজাল্টটা দিয়ে দিবে, যেহেতু আজকে 2 তারিখ। এছাড়া আমরা যেটা জানবো আজকে সেটা হচ্ছে তুমি এমন একটা বিষয় আছে যে তুমি ফেল করলেও কলেজে ভর্তি হতে পারো, আবার ফেল করলে কলেজে নাও ভর্তি হতে পারো। হ্যাঁ, তাহলে কি করলে, কিভাবে ফেল করলে আমি কলেজে ভর্তি হতে পারবো আর কি ফেল করলে কলেজে ভর্তি হতে পারবো না সেটা একটু আলোচনা করব। আর কলেজ ভর্তি কিভাবে হব সেটা নিয়ে একটু আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, একটু যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটা গত 28 তারিখে একটা নোটিশ প্রকাশ করেছিল যে 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ সম্পন্ন হলে ফল প্রকাশের তারিখ ও সময় সংবলিত পত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তার মানে কবে রেজাল্ট দিবে সেটা আমরা জানতে পারবো খুব তাড়াতাড়ি। আচ্ছা, এখন ভর্তির বিষয়টা হচ্ছে, দেখো যে ভর্তির জন্য হচ্ছে আমরা যদি দেখি যে আমাদের যে ভর্তির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যদি আমরা একটু যাই, একটু যদি খেয়াল করি, ভর্তির ওয়েবসাইটে যাই, এটা হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2024-25 আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা লগ ইন কীভাবে করব, কোন কলেজে কিভাবে চয়েস দিব, কি করব, সব কিছুই এখান থেকে kabir tech bangla থেকে তোমরা ভিডিও পাবে। হ্যাঁ, খুঁটিনাটি সব বিষয়, তোমার জন্য কোনটা ভালো হবে, তুমি vocational কারিগরিতে পড়বা না টেকনিক্যালে পড়বা না হচ্ছে ডিপ্লোমা করবা বা জেনারেলে পড়বা, কমার্স আর্টস কোনটা নিবা, সব কিছুই আলোচনা করব। কলেজ ভর্তির নীতিমালা, পূর্ণাঙ্গ নির্দেশনা সবগুলো নিয়েই আস্তে আস্তে তোমাদের একটা একটা করে ভিডিও দিব। তোমরা ওগুলোর খুঁটিনাটি আগের থেকেই দেখে রাখবে তোমাদের ভালোর জন্য। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই kabir tech bangla সাথে থাকতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যেন এই ছোটোখাটো বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো যেগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলো তোমাদের কাছে চলে যায় সাথে সাথে তুমি একবার দেখে নিতে পারো সেজন্য। হ্যাঁ, তো কলেজ ভর্তির যেই নীতিমালাগুলো রয়েছে, সেই কলেজ ভর্তির নীতিমালাগুলো যদি আমরা একটু দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 2020-21 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নির্দেশিকা আনতো। আচ্ছা, 20-21 শিক্ষাবর্ষেরটা এখানে দিয়েছে, কিন্তু আগের যেই নির্দেশিকা ছিল সেগুলো এখানে রয়েছে, আপডেট হবে। যে খুঁটিনাটি অনেক বড় বিষয়, পেমেন্টের ইত্যাদি কীভাবে চয়েস করবা, এগুলো পড়তে গেলেও কিন্তু অনেক সময়ের বিষয়। তো আমি যেভাবে তোমাদেরকে কলেজ চয়েস দেখাবো বা কী সিস্টেমে তুমি ভর্তির এই প্রক্রিয়াটা সম্পন্ন করবে, খুব দ্রুত অল্প সময়ের ভিতরে তুমি ভর্তি সম্পন্ন করে ফেলতে পারবে এবং হচ্ছে খুব সহজেই বুঝতে পারবে কিভাবে কলেজে অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হয় আর কিভাবে করলে ভালো হয়। আর কারিগরি শিক্ষার অধীনে তোমরা যারা ইন্টারমিডিয়েট পড়তে চাচ্ছ অথবা ডিপ্লোমা করতে চাচ্ছ, তোমরা কীভাবে আবেদন করবা সেটাও তোমাদের মাঝে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, তো মূল যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোন সাবজেক্টে যদি আমি ফেল করি, সেই ফেল করা সাবজেক্টে আমার কি হবে, ফেল করা সাবজেক্টে আমার রেজাল্ট কেমন হবে, বা কোন সাবজেক্টে ফেল করলে আমি ভর্তি হতে পারবো অথবা কোন সাবজেক্টে ফেল করলে আমি ভর্তি হতে পারবো না, সেটা নিয়েও একটু আলোচনা করব। হ্যাঁ, তো একটু যদি খেয়াল করি, আমরা জানি আমাদের একটা অপশনাল সাবজেক্ট আছে, সেই অপশনাল সাবজেক্টে যদি আমরা ফেল করি তাহলে আমরা কলেজে ভর্তি হতে পারবো, কোনো সমস্যা হবে না। যেমন অনেকের অপশনাল সাবজেক্ট কৃষি শিক্ষা আছে, অনেকের অপশনাল সাবজেক্ট উচ্চতর গণিত আছে, অনেকের অপশনাল সাবজেক্টে জীববিজ্ঞান আছে, অনেকের অপশনাল সাবজেক্ট কম্পিউটার আছে, গার্হস্থ্য আছে, ইত্যাদি ইত্যাদি। তো এই সাবজেক্টটাই যদি আমরা ফেল করি অপশনাল সাবজেক্ট, তাহলে কিন্তু আমরা কলেজে অ্যাডমিশন নিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে অপশনাল বাদে কোনো সাবজেক্টে যদি ফেল করি তাহলে কিন্তু আমরা কলেজে অ্যাডমিশন নিতে পারবো না। শিক্ষার্থীবৃন্দ, তাহলে যাদের
আসবে, কোনো টেনশন করার কিছু নাই, আমরা কলেজে অ্যাডমিশন পরীক্ষা দিতে
অ্যাডমিশন ফর্ম উঠাতে পারবো, কলেজে ভর্তি হতে পারবো, পড়াশোনা কন্টিনিউ করতে পারবো, এতে আমাদের কোনো ইয়ার গ্যাপ চলবে না। আর যারা অন্যান্য যে বিষয়গুলো আছে যেটা ফেল করলে আমরা কলেজে অ্যাডমিশন নিতে পারছি না, তাদের কিন্তু একটা বছর কী করতে হবে, লস দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে মূল বিষয় ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Banglaর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।